মঙ্গলবার থেকেই প্লাবিত হয়েছে এলাকা। বুধবার সারাদিন দফায় দফায় বৃষ্টি হয়েছে। বৃহস্পতিবারও চলছে বৃষ্টি। স্বাভাবিকভাবেই প্লাবিত এলাকায় জলের পরিমাণ আরও বেড়ে গেছে। ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে আরামবাগের মায়াপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বলুন্ডি এলাকার। বাড়িঘর জলমগ্ন হয়ে পড়ায় অনেকেই বাড়ি ছেড়ে উঁচু এলাকার সন্ধানে চলে যাচ্ছেন। তাদের আশঙ্কা আরও জল বাড়বে, তাই বাড়িতে থাকা তাঁরা কেউ নিরাপদ বলে মনে করছেন না। তাদের বক্তব্য, শাখা খালগুলি সংস্কার না করার ফলেই বারবার তাঁদের এলাকা জলমগ্ন হয়ে পড়ছে।
যে ঘর বাড়ি সব আমাদের ডুবে গেছে, আর বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও থাকবো? আর বাচ্চা কাচ্চা আগে পাঠিয়ে দিয়েছি। আমি দেখছি উঁচু এলাকায় কোথায় স্কুলে ফিস্কুলে যদি থাকার জায়গা থাকে, মাটির ঘর সব জল এক কোমর করে হয়ে গেছে, তুই পড়ে যায়, বাচ্চা কাচ্চা নিয়ে চাপা পড়ে মরবো। আমাদের চারিদিকে জলে ভর্তি হয়ে গেছে, আর আমরা থাকার একটা জায়গা পাচ্ছি না। উঁচু জায়গায় কোথাও দেখার যদি জায়গা থাকে তাহলে সেখানে থাকবো, যাবো। এক কোমর করে জল হয়ে গেছে, ডুবে গেছে ঘর বাড়ি, বিছানাপত্র সব ডুবে গেছে, কিছু নেই আমাদের থাকার মতো, কাপড় জামা ভিজে গেছে, পরার মতো কিছু নেই। বাচ্চা কাচ্চা দিকে আগে পাঠিয়ে দিয়েছি, তারা উঁচু এলাকায় যে দাঁড়িয়েছে, একটা কিছু নাই, ভিজে যাচ্ছি, কোথায় থাকবো, সব ভিজে গেছে, একদম চারিদিক ঘিরে নিয়েছে আমাদের জল, এক কোমর করে জল হয়ে গেছে ঘরের ভিতরে।
হ্যাঁ।
রাস্তাঘাট সব ডুবে গেছে, রাস্তাঘাট সব ডুবে গেছে একদম।
হুম।
কোনো কোথাও কোনো জায়গা আমাদের ফাঁকা নেই যে আমরা যে উঁচু জায়গায় কোথাও থাকবো, দাঁড়াবো, বসবো, এরকম কিছু নেই। খেতে মাখতে পারিনি কাল থেকে, খাওয়া দাওয়া নেই, রান্না ফান্না করতে পারিনি, এমনি জলটাও বা কলের পাইনি, কল ডুবে গেছে। কোথায় থাকবো, খাবো, কী করবো, কোনো কিছু এ নেই, যোগাযোগ নেই এখানে। জলেতে এরকম হয়ে গেছে পরিস্থিতি। গোটা এলাকা জলে ভর্তি হয়ে গেছে, গোটা এলাকা জলে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ।
তাও কোথাও সবার বাড়ি ঘর দুয়ার, আমার তো এমনি হয়েইছে, আর পুরো রাস্তাঘাট সব ডুবে গেছে। যা আসার সেরকম যোগাযোগ বেশি নেই, যা আসার যেতে পারছি না, আর করতে পারছি না। সেদিকে তো এক কোমর জলে দাঁড়িয়ে আছি, কাপড় জামা কিছু নেই, সব ভিজে গেছে। কোথায় যাব কোথায় না যাবো কিছু বুঝতে পারছি না। কেউ আসেও না, প্রধান প্রধান সরকারি লোক এইসব কেউ আসেও না, কিছু দেয়ও না, কিছু ইয়ে যোগাযোগও নেই। জলেতে কাদাতে কোথায় থাকবো? আচ্ছা, ওদের পুরো আমাদের চাল সই জল হয়ে গেছে এক কোমর করে, কোথায় থাকবো? এই যে সব জায়গা বাসন থালা সব নিয়ে চলে যাচ্ছি। একটা দু মাসের বাচ্চা আছে, বাচ্চাটাকেও কোথায় নিয়ে থাকবো এইখানে? ওই উঁচু জায়গায় আগে থাকতে পাঠিয়ে দিয়েছি, এসব বাচ্চাদিকে নিয়ে থাকা যায়? আপনারাই শ্যামলী দিয়ান।
আপনার নাম?
ঘর দুয়ার তো সব তো ডুবেই গেছে, আর চাষবাসও সব ডুবে গেছে, কিছু তো নেই আমাদের। তাহলে এবার আমরা কী করে থাকবো? এবার মাটির ঘর দুয়ার ছেলে পুলে দিকে শ্বশুর ঘর পাঠিয়ে দিচ্ছি, যদি ঘর দুয়ার রাতে যদি ভেঙে ভেঙে যায় তখন কী করে থাকবো আমরা? ওই জন্য জল বাড়ছে তো, ওই জন্য ছেলেদিকে সব বলছি শ্বশুর বাড়ি চলে যাক, নাহলে এবার আমাদের মাটির ঘর, আমাদের পাকা ঘর দুয়ার না, মাটির ঘর বাড়িতে দেখে যাও একবারে হেরে একদিকটা হেলে চলে গেছে।
জল কি বাড়ছে?
ওই জন্য শ্বশুর বাড়ি পাঠিয়ে দিচ্ছি ছেলেদিকে।
পরিস্থিতি কি খুব খারাপ হচ্ছে?
হ্যাঁ, পরিস্থিতি খারাপই তো।
চল, আমার আমার নাম বুলা দিয়াল।
আপনার নাম?
জল তো বাড়ছে, দেখতে তো পাচ্ছ যে কি হারে জল বাড়ছে।
কিভাবে তাহলে যাতায়াত করছেন?
যাতায়াতেই তো এইভাব।
এখানে প্রায় কতগুলি বাড়ি জলমগ্ন হয়ে আছে।
এখানে এই তো তিনটে।
এরপরেও তো জল বাড়বে, তখন তাহলে কিভাবে যাতায়াত করবেন?
এইভাবেই যাতায়াত করতে হবে, তাছাড়া আর কি উপায় আছে?
এটা কোন জায়গা?
এটা বলন্ডি।
সরকার থেকে কিছু সাহায্য পেয়েছেন?
সরকার থেকে কি সাহায্য করবে, ওই তো রাস্তা হয়নি, তাছাড়া
কিছুই হয়নি, কিছুই সাহায্য।
তিরপল তিরপল পেয়েছেন?
না তিরপল ফিরপল এখন পাওয়া যায়নি।
আপনার নাম?
রাজকুমার সাঁতরা।
কোথায় যাচ্ছেন?
কাজে যাচ্ছি আরামবাগ।
এই এইরকম ভাবেই কাজে যাচ্ছেন?
হ্যাঁ।
আমাদের জলের নিকাশি, জল নিকাশি হচ্ছে না, এর জন্যে জল ভর্তি হয়ে গেছে, বাড়ি ঘর সব ডুবে গেছে, ভেঙে পড়ছে। আর এই তো চাষের টাইম, বীজ সব জলের তলায়, বীজ নষ্ট হয়ে যাচ্ছে। বীজ না হলে ধান রোপাই হবে কী করে? সেই জন্য এখন এই তো পরিস্থিতি, খাল নিকাশিও হচ্ছে না, জল কাটছে না, সব পানও পরিষ্কার হচ্ছে না, আর খালগুলো ভর্তি হয়ে গেছে, অনেক দিন নিকাশি হচ্ছে না, অনেক দিন কাজও হচ্ছে না। খাল সমস সংস্কার না হওয়ার জন্য এই অবস্থা। মেন আমাদের এই আরামবাগ থানার মানে ধান রোপণটা হচ্ছে বেশিরভাগ ধান, জল জলের নিচেই বীজ, বীজ যদি নষ্ট হয়ে যায় আর ধান হবে না।
আপনার নাম?
শেখ শামসুল আলী।
জল তো কালকে হচ্ছে রাত থেকে বেড়েছে,
কতটা অসুবিধায় আছেন?
বিশাল অসুবিধাই আছে।
বাড়ির মধ্যেও তো জল ঢুকে গেছে।
বাড়িতে জল ঢুকে গেছে, উঠোনে জল, দুয়ারে জল, রান্না বাড়া হবে না, উঠোনে জল।
এখনো তো টানা বৃষ্টি হচ্ছে, তার ফলে তো আরো জল বাড়তে পারে।
এখনো টানা আরও বাড়তে পারবে, বাড়লে এবার সরতে হবে।
তাহলে কিভাবে রান্না করছেন?
রান্না তো হয়নি এখন, ও তো উনুনে জল, উনুনে জল ঢুকে গেছে, ইট দিয়ে করতে হবে।
এখানে প্রায় কতগুলি বাড়ি জলে মগ্ন হয়ে আছে।
ওগুলো সবই ওগুলো আছে। আর এই আমাদের এই যে জায়গা, ওদের পাকার বাড়ি, ওদের অসুবিধা নেই, ওদের জল ঢোকে না। আমাদের মাটির বাড়ি, আমাদের তো বিশালই অসুবিধা। ফাঁকে
জল বাড়লে কোথায় আশ্রয় নেবেন?
ওই যে যেতে হোক ওপর কিনে যেতে হবে, যাদের হোক বাড়িতে যেয়ে থাকতে হবে, পাকার বাড়িতে।
সরকার থেকে কোনো সাহায্য করেছে, তিরপল বা কোনো খাবার দাবার?
না না, কিছু দেয়নি।
এটা কোন জায়গা?
এটা বলুন দি,
আপনার এটা কতজন থাকেন বাড়িতে?
বলুন চারজন বলুন দি, এটা আমাদের পশ্চিম পাড়া,
আপনার কোন পঞ্চায়েত?
আমাদের ইয়ে জয়রাম।
আপনার নাম
রুকসানা সাঁতরা, রুকসানা সাঁতরা, রুকসানা সাঁতরা।
কি? টুকসোনা সাঁতরা। কি চাইছেন তাহলে সরকারের কাছে, কি আবেদন করছেন? পাকার ঘর পেয়েছেন সরকার থেকে?
দিয়ে ছাদ ঢালতে পারিনি তো,
ছাদ ঢালতে পারেননি।
ছাদ ঢালতে পারিনি, তার জন্যই তেমন অবস্থা। দিয়েছে এক লাখ কুড়ি হাজার টাকায় কি হবে, তো তো কিছুই হয়নি। আর এই বছরই দিয়েছে, ছাদ ঢালতে পাওয়া যায় না, ওই ওইরকম হয়ে আছে। খানা করা হয়েছে, এই অ্যাডভেস্টার এই মাটির ঘর এখানেই আছে, ঘরেও জল ঢুকে গেছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।